বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial home সবাইকে স্বাগত। আজকে আমরা করব সার্ভেয়িং ওয়ান চ্যাপ্টার এইট এর পার্ট টু। আমরা আগের ক্লাসে পার্ট ওয়ান নিয়ে আলোচনা করেছিলাম এবং সেই পার্ট ওয়ানে আলোচ্য বিষয় ছিল বিয়ারিং রূপান্তরকরণ, অর্থাৎ একটি বিয়ারিং দেওয়া থাকবে, সেই বিয়ারিংটা রূপান্তর করব এবং সেই বিয়ারিংটা সংশোধন করব। বিয়ারিং রূপান্তর করে কিভাবে বিয়ারিং সংশোধন করতে হয় সেটাই আমাদের আগের ক্লাসে আলোচ্য বিষয় ছিল। এবং আমরা আজকে করব একটি ঘেরের একটি বাহুর বিয়ারিং দেওয়া আছে এবং ওই বাহুর বিয়ারিং থেকে অন্যান্য বাহুগুলোর বিয়ারিং নির্ণয় করা। মনে করি একটি সুষম ষড়ভুজ দেয়া আছে, এর একটি বাহুর বিয়ারিং দেওয়া আছে, অর্থাৎ মনে করি এটি একটি বাহু ষড়ভুজ A B C D E এবং এফ। এটি একটি বাহু দেওয়া, এটি একটা সুষম ষড়ভুজ দেওয়া আছে। এই ষড়ভুজের মনে করি এ বি বাহুর বিয়ারিং দেওয়া আছে। বিয়ারিং কি হয়? বিয়ারিং যদি দেওয়া থাকে অবশ্যই আমাদের সেখানে কোয়াড্রেন্ট অঙ্কন করে নিতে হবে, একটি নর্থ, সাউথ, ইস্ট এবং ওয়েস্ট। তাহলে বিয়ারিং মনে করো পশ্চাৎ বিয়ারিং দেওয়া আছে, বিয়ারিং পশ্চাৎ বিয়ারিং দেওয়া আছে এবং অন্যান্য বাহুর বিয়ারিং গুলো আমরা কিভাবে নির্ণয় করব সেটি হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়। বিয়ারিং নির্ণয় করার জন্য একটি বাহুর বিয়ারিং থেকে অন্যান্য বাহুগুলোর বিয়ারিং নির্ণয় করার জন্য আমাদের কিছু সূত্র মাথায় রাখতে হবে। সেই সূত্রগুলো হচ্ছে, যদি কোশ্চেনে অন্তঃস্থ ডানাবর্তে থাকে, অন্তঃস্থ ডানাবর্তে যদি থাকে তাহলে হবে, যদি বলে অন্তঃস্থ বামাবর্তে, বামাবর্তে তাহলে হবে B plus A plus minus একশো আশি ডিগ্রি। তাহলে হলো অন্তঃস্থ বহিস্থ ডানাবর্তে, বহিস্থ ডানাবর্তে বললে হবে হচ্ছে বহিস্থ বামাবর্তে, যখন আমরা একটি বাহুর বিয়ারিং থেকে কোনো ঘেরের অন্যান্য বাহুর বিয়ারিংগুলো নির্ণয় করতে যাব, তখন আমাদের এই চারটি সূত্র মাথায় রাখতে হবে। এগুলো আসলে সূত্র না, এগুলো হচ্ছে শর্ট সিস্টেম, এগুলো অবশ্যই তোমরা মাথায় রাখবা এবং অত্যন্ত সহজ। আমি তোমাদের পি এবং এ এগুলা কি দ্বারা প্রকাশ করা হয় সেগুলো বুঝিয়ে দিই। এই পি হচ্ছে পূর্ববর্তী বাহুর বিয়ারিং, এই পি হচ্ছে পূর্ববর্তী বাহুর বিয়ারিং এবং এই এ হচ্ছে যে আমাদের ঘেরটি দেওয়া থাকবে সেই ঘেরের প্রত্যেকটি অন্তঃস্থ কোণের পরিমাণ। এ হচ্ছে অন্তঃস্থ বা বহিস্থ কোণের পরিমাণ, বহিস্থ কোণের পরিমাণ। যদি আমাদের প্রশ্নে অন্তঃস্থ কিংবা বহিস্থ কোণ দেওয়া থাকে, যদি অন্তঃস্থ কোণ দেওয়া থাকে তাহলে আমরা অন্তঃস্থ কোণের মান বসাবো, যদি বহিস্থ কোণ দেওয়া থাকে তাহলে বহিস্থ কোণের মান বসাবো। এই এটা হচ্ছে যে অন্তঃস্থ বা বহিস্থ কোণের মান বসাই। এবং অনেকে যখন ম্যাথ করতে ধরে তখন এই প্লাস মাইনাস এগুলো অনেক সমস্যা হয়ে যায়। আমি এগুলো খুব সহজেই তোমাদের শিখিয়ে দিচ্ছি। অন্তঃস্থ, এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করে থাকি যে সব ঠিক, শুধু কোনো জায়গায় মাইনাস কোনো জায়গায় প্লাস। এবং এই একশো আশির কাজটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। যদি পি মাইনাস এ এর মানটি একশো আশি থেকে ছোট হয় তাহলে একশো আশি যোগ করে দেব, এবং পি মাইনাস এ মানটি একশো আশি থেকে যদি বড় হয় তাহলে এটি একশো, এটি থেকে একশো আশি বাদ দিয়ে দেব। তাহলে এই মাইনাস প্লাস গুলো কোত্থেকে আসলো সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। আমরা এই অন্তঃস্থ অন্তঃস্থকে মাইনাস ধরবো এবং বামাবর্তে এটাকে মাইনাস ধরবো, বহিস্থকে প্লাস ধরবো এবং ডানাবর্তেকে প্লাস ধরবো, প্লাস। তাহলে এখানে অন্তঃস্থ ডানাবর্তে মানে অন্তঃস্থ মানে বিয়োগ, ডানাবর্তে মানে যোগ। তাহলে প্লাসে মাইনাসে সূত্রে এখানে মাইনাস বসবে। আবার অন্তঃস্থ মানে বিয়োগ, বামাবর্তে মানে বিয়োগ, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস। আবার বহিস্থ ডানাবর্তে, তাহলে এটা হচ্ছে প্লাস আর ডানাবর্তে হচ্ছে প্লাস, তাহলে প্লাসে প্লাসে সূত্রে প্লাস। আবার বহিস্থ মানে প্লাস এবং বামাবর্তে মানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস। এইভাবে কিন্তু আমাদের সূত্রে প্লাস মাইনাস গুলো আসলো। এখন আমরা মূল অঙ্কে যাই। যখন মূল ম্যাথগুলো আমরা করব তখন এটা আরো আমাদের সহজ মনে হবে এবং এই টপিকের ম্যাথগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট এবং অত্যন্ত মজাদার। যদি তোমরা করো তাহলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। তাহলে আমরা একটা ম্যাথ এখন করার চেষ্টা করি। এখন আমরা এই কোয়ালিটির একটা গাণিতিক সমস্যা সমাধান করব। বই থেকে একটি হুবহুব ম্যাথ আমি বোর্ডে তুলে নিই। আমরা বোর্ডে বই থেকে একটি হুবহুব ম্যাথ তুলে নিয়েছি এবং এটি আমরা সমাধান করার চেষ্টা করব। ম্যাথটি হচ্ছে একটি সুষম ষড়ভুজ A B C D E F এর এ বি বাহুর বিয়ারিং বামাবর্তে ঘেরের ক্ষেত্রে চল্লিশ ডিগ্রি হলে অন্যান্য বাহুর বিয়ারিং নির্ণয় করো। আমরা কিন্তু সূত্র অন্তঃস্থ এবং বহিস্থ দুটো শব্দ দেখেছিলাম। যদি এখানে অন্তঃস্থ কিংবা বহিস্থ দেওয়া না থাকে তাহলে আমরা অন্তঃস্থ ধরে নেব, এবং যদি বামাবর্তে বা ডানাবর্তে না থাকে, এই যেমন এখানে বামাবর্তে দেওয়া আছে, যদি বামাবর্তে বা ডানাবর্তে না দেওয়া থাকে তাহলে আমরা বামাবর্তে ধরে সূত্রে ফেলাবো, বামাবর্তে ধরে সূত্রে ফেলবো। এই বিষয়টি আমাদের মাথায় রেখে গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে হবে। এবং এখানে ষড়ভুজের অন্তঃস্থ কোণ নির্ণয় আমাদের জন্য একটা সূত্র আছে, সুষম ষড়ভুজের সুষম ষড়ভুজের অন্তঃস্থ কোণ অন্তঃস্থ কোণ equal two n minus four divided by n গুণন নব্বই ডিগ্রি। এটি হচ্ছে সুষম ষড়ভুজের অন্তঃস্থ কোণের প্রতিটি কোণের মান, এন হচ্ছে বাহুর সংখ্যা। এবং সুষম ষড়ভুজের বহিস্থ কোণ বহিস্থ কোণ নির্ণয় সূত্র হচ্ছে two n plus four divided by n গুণন নব্বই ডিগ্রি। এই সূত্র দুটো আমাদের মাথায় রাখতে হবে। এখন আমরা এই গাণিতিক সমস্যাটা সমাধান করি। দেয়া আছে এবি বাহুর বিয়ারিং, আমরা লিখে নেব এবি বাহুর এবি বাহুর বিয়ারিং চল্লিশ ডিগ্রি এবং আমাদের পরবর্তী বাহুর বিয়ারিং গুলো নির্ণয় করতে হচ্ছে। এবি বাহুর বিয়ারিং, তারপরে কি হবে বিসি বাহুর বিয়ারিং। আমরা কি লিখবো এখানে, অতএব বিসি বাহুর বিয়ারিং, আমরা সূত্র কি জানি, এখানে অন্তঃস্থ বহিস্থ কিছু দেয়া নাই, তাহলে আমরা কি ধরে নেব অন্তঃস্থ, এবং এখানে কি বলছে বামাবর্তে, যদি অন্তঃস্থ বামাবর্ত হয় তখন আমরা সূত্র কি জানি, আমরা এটা কি ধরবো মাইনাস এবং এটাও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, সূত্র হবে P plus A plus minus একশো আশি ডিগ্রি। আমরা এখানে সেই সূত্রটা বসিয়ে দেব, P plus A plus minus একশো আশি ডিগ্রি। আমরা জানি পি এর মান হচ্ছে পূর্ববর্তী বাহুর বিয়ারিং, তাহলে পূর্ববর্তী বাহুর বিয়ারিং কি দেওয়া আছে চল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি। এখানে আমাদের লাগবে হচ্ছে অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ কোণ এখানে কিন্তু অন্তঃস্থ বহিস্থ কিছু দেয়া নেই, তাহলে আমরা কি ধরবো অন্তঃস্থ কোণ। তাহলে এই সুষম ষড়ভুজের অন্তঃস্থ কোণ আমরা জানি না, অন্তঃস্থ কোণটা আমাদের বের করে নিতে হবে। এখানে আমরা সাইড নোটে লিখবো অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ প্রতিটি কোণ সমান two N minus four divided by N গুণন নব্বই। তাহলে এখানে এন এর মান কত, সুষম ষড়ভুজ, তার মানে এন এর মান সিক্স, তাহলে দুই গুণন ছয় মাইনাস চার ডিভাইডেড বাই ছয় গুণন নব্বই ডিগ্রি। এটা ক্যালকুলেশন করলে হবে হচ্ছে একশো বিশ ডিগ্রি। তাহলে প্রতিটি অন্তঃস্থ কোণের মান কত সুষম ষড়ভুজের একশো বিশ ডিগ্রি। এই এ এর মান একশো বিশ ডিগ্রি বসাবো। এখন আমাদের লক্ষ্য করতে হবে এই চল্লিশ ডিগ্রি এবং একশো বিশ ডিগ্রি যোগ করার পরে এই মানটা কত হয়। তাহলে একশো বিশ এবং চল্লিশ ডিগ্রি যোগ করলে হয় হচ্ছে একশো ষাট। এটি যদি একশো আশি থেকে বড় হয় তাহলে এখান থেকে একশো আশি বাদ দিতে হবে, যদি ছোট হয় তাহলে একশো আশি যোগ করতে হবে। তাই দেখা যাচ্ছে যে একশো ষাট একশো আশি থেকে কম, তাহলে আমরা এখানে একশো আশি যোগ দিয়ে দেব। তাহলে একশো ষাট প্লাস একশো আশি যোগ করলে হবে হচ্ছে তিনশো চল্লিশ ডিগ্রি। একইভাবে আমরা এবি বাহুর বিয়ারিং দেওয়া আছে, বিসি বাহুর বিয়ারিং নির্ণয় করলাম, এখন হচ্ছে সিডি বাহুর বিয়ারিং। একইভাবে লিখব, অতএব সিডি বাহুর বিয়ারিং আমরা সূত্র কি জানি P plus A plus minus একশো আশি ডিগ্রি। পি এর মান কি পূর্ববর্তী বাহুর বিয়ারিং, তাহলে পূর্ববর্তী বাহুর বিয়ারিং এখানে তিনশো চল্লিশ ডিগ্রি, তিনশো চল্লিশ ডিগ্রি প্লাস অন্তঃস্থ প্রতিটি কোণের মান, এখানে আমরা অন্তঃস্থ প্রতিটি কোণের মান নির্ণয় করেছি একশো বিশ ডিগ্রি। দেখাই যাচ্ছে যে দুটো যোগ করলে অবশ্যই একশো আশি থেকে বেশি হবে। যদি একশো আশি থেকে বেশি হয় তাহলে আমরা কি করবো, এখান থেকে একশো আশি বাদ দিয়ে দেব। তাহলে এখানে ক্যালকুলেশন করলে হবে হচ্ছে দুইশো আশি ডিগ্রি। আবার আমরা এবি বাহুর বিয়ারিং দেওয়া আছে, বিসি বাহুর বিয়ারিং নির্ণয় করলাম, সিডি বাহুর বিয়ারিং, এরপরে ডিই বাহুর বিয়ারিং। তাহলে অতএব ডিই বাহুর বিয়ারিং একটু নিচে লিখি, ডিই বাহুর বিয়ারিং সূত্র হচ্ছে P plus A plus minus একশো আশি ডিগ্রি। তাহলে পি এর মান কি? পূর্ববর্তী বাহুর বিয়ারিং দুইশো আশি ডিগ্রি প্লাস অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ কোণের মান হচ্ছে একশো বিশ ডিগ্রি। এই দুটার মান অবশ্যই একশো আশি থেকে বেশি হবে, তাহলে আমরা কি করবো? এখান থেকে একশো আশি বাদ দিব। তাহলে ক্যালকুলেশন করলে এর মানটা হবে দুইশো বিশ ডিগ্রি। তাহলে ডিই বাহুর বিয়ারিং আমরা নির্ণয় করে ফেললাম। এখন আমরা কি করব? ইএফ বাহুর বিয়ারিং নির্ণয় করব। ইএফ বাহুর বিয়ারিং সূত্র আমরা কি জানি? P plus A plus minus একশো আশি। পি এর মান হচ্ছে পূর্ববর্তী বাহুর বিয়ারিং দুইশো বিশ, বিশ প্লাস অন্তঃস্থ প্রতিটি কোণের মান একশো বিশ। দেখা যাচ্ছে যে এই দুটো যোগ করলে একশো আশি থেকে বেশি হবে। যদি একশো আশি থেকে বেশি হয় তাহলে আমরা কি করবো? এখান থেকে একশো আশি বাদ দিয়ে দেব। তাহলে ক্যালকুলেশন করলে হবে একশো ষাট ডিগ্রি। ই এফ বাহুর বিয়ারিং নির্ণয় করলাম। এখন কি করব? এফ এ বাহু নির্ণয় করব। এটা কেমনে হলো? আমরা যদি এই ষড়ভুজটা অঙ্কন করি তাহলে ধরি এটা হচ্ছে A B C D E F. তাহলে এ বি বাহুর বিয়ারিং, বিসি বাহু, সিডি, ডিই, ই এফ, তারপরে কি এফ এ বাহুর বিয়ারিং, এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এফ এ বাহুর বিয়ারিং আমরা সূত্র কি জানি? P plus A plus minus একশো আশি ডিগ্রি। পি এর মান হচ্ছে পূর্ববর্তী বাহুর বিয়ারিং একশো ষাট ডিগ্রি প্লাস এর মান প্রতিটা অন্তঃস্থ কোণের মান একশো বিশ ডিগ্রি বসিয়ে দিলাম, প্লাস মাইনাস প্লাস মাইনাস হবে না, একশো বিশ ডিগ্রি। এই দুটো যোগ করলে কত হবে? অবশ্যই একশো আশি থেকে বেশি হবে, তার মানে এখান থেকে আমরা একশো আশি বাদ দেব। তাহলে ক্যালকুলেশন করলে হবে একশো ডিগ্রি। এখানে একটু লক্ষ্য করি, তাহলে এফ এ বাহুর বিয়ারিং নির্ণয় করলাম, এখন আবার কি এ বি বাহুর বিয়ারিং। তাহলে আবার এবি বাহুর বিয়ারিং সূত্র কি? P plus A plus minus একশো আশি ডিগ্রি। পি এর মান কি? পূর্ববর্তী বাহুর বিয়ারিং অর্থাৎ একশো প্লাস অন্তঃস্থ প্রতিটি কোণের মান একশো বিশ ডিগ্রি। এটা অবশ্যই একশো আশি থেকে বেশি, তাহলে আমরা এখন কি করবো, এখান থেকে একশো আশি বাদ দিব, তাহলে এটা ক্যালকুলেশন করলে হবে হচ্ছে চল্লিশ ডিগ্রি। এখানে যদি আমরা লক্ষ্য করি এবি বাহুর বিয়ারিং এখানে কত আসলো? চল্লিশ ডিগ্রি। আমরা প্রথমে আমাদের কি দেওয়া আছে? এবি বাহুর বিয়ারিং চল্লিশ ডিগ্রি। এই দুটা মান কিন্তু সমান আসবে, মানে দুটা মান একই আসবে। তাহলে যদি দুটা মান একই আসে তাহলে আমরা বুঝবো যে আমাদের গাণিতিক যে আমরা গাণিতিকভাবে যে সমাধান করেছি সেই সমাধান ঠিক আছে। যদি এই দুটা মান একই না আসে তাহলে আমাদের মানটা ভুল হয়েছে। এইভাবেই হচ্ছে কোনো ঘেরের একটি বাহুর বিয়ারিং দেওয়া থাকলে আমরা অন্যান্য বাহুর বিয়ারিংগুলো সহজেই নির্ণয় করতে পারি। তোমরা আমার ভিডিওটি না টেনে যদি প্রথম থেকে দেখো কয়েকবার, তাহলে অবশ্যই তোমরা একটি ঘেরের একটি বাহুর বিয়ারিং দেওয়া থাকলে অপর বিয়ারিংগুলো খুব সহজেই নির্ণয় করতে পারবে। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।